আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন আমার Aglaonema বাগানটি একটা অংশ দেখাচ্ছি আপনাদেরকে। আজকে আমি 10টি পয়েন্ট তুলে ধরব Aglaonema বাগানের জন্য, যে 10টি পয়েন্ট আমাদের প্রত্যেকটা Aglaonema বাগানের জন্য অপরিহার্য। দেখুন আমি প্রথমে বাগানটিকে কত পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছি। উপরে দেখুন, নিচে দেখুন, পরিষ্কার পরিচ্ছন্ন। এক নম্বর পয়েন্টটি হলো, এই Aglaonema গাছগুলিকে যদি সতেজ সুন্দর রাখতে চাই তাহলে আমরা প্রথমেই গুরুত্ব দিব পরিষ্কার পরিচ্ছন্নের উপরে। পরিষ্কার রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন ইমানের অঙ্গ আমরা জানি। পরিষ্কার রাখতে গেলে আমাদের বাগান বলেন আর নিজের শরীর বলেন, সব কিছুই ভালো থাকবে। তো প্রথমে আমি যে পয়েন্টটি নিয়ে আলোচনা করছি সেটি হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন। পরিষ্কার পরিচ্ছন্ন আমাদের বাগানকে রাখতে হবে, এটা নাম্বার 1 পয়েন্ট। নাম্বার 2, খেয়াল রাখতে হবে বাগানে পানির পরিমাণ যাতে বেশি না হয়। কম হলেও হবে না, বেশি হলেও হবে না। পানির পরিমাণটা একেবারে সঠিক পর্যায়ে রাখতে হবে। যেমন আমি গাছকে গ্রোথ করার জন্য প্রতিনিয়ত পানি দিচ্ছি, কিন্তু গাছের শিকড় পচে যাচ্ছে, সেটা হবে না, চলবে না Aglaonema ক্ষেত্রে। নাম্বার 3, পচা বা নষ্ট পাতা। দেখুন এই যে আমার রেড সুপার Aglaonema গাছটি, এখানে একটি পাতা পচে আছে। আমার এই পাতাটাকে ছিঁড়ে দিতে হবে। ছিঁড়ে দিলাম, এতে আমার গাছটি পরিপূর্ণ সুস্থ থাকবে। যদি আমি পাতা পচাটি রেখে দিই তাহলে একটি পাতা পুরো গাছটিকে পচে দিতে পারে, নষ্ট করে দিতে পারে। আচ্ছা, এবার আসছি বর্ষাকালীন সময়ে 4 নম্বর যে পয়েন্টটি আমি আপনাদেরকে তুলে ধরবো সেটি হচ্ছে বৃষ্টির পানি। বৃষ্টির পানি দেখুন, আমি বৃষ্টির পানি সংরক্ষণ করি। এই যে পাইপটি দেখুন, পাইপটির নিচে ছাঁকনি দেওয়া আছে, মানে যাতে ময়লা আবর্জনা না আসে। এই পাইপটি দিয়ে আমার বৃষ্টির পানি, এই যে টিনের চাল থেকে বৃষ্টির পানি সংগ্রহ করে আমি বৃষ্টির পানি স্প্রে অথবা গাছের জন্য ব্যবহার করি। তাইলে 4 নম্বর পয়েন্ট, বৃষ্টির পানি সংরক্ষণ করতে হবে এবং পরিষ্কারভাবে। তারপরে আসুন 5 নম্বর, আমরা খেয়াল রাখবো পোকামাকড় যাতে আক্রমণ না করে সেদিকে খেয়াল রাখবো। তার কারণ হচ্ছে বর্ষাকালে প্রচুর বৃষ্টিপাত হয়, পোকামাকড়ের প্রজনন সময় বলেন, পোকামাকড়ের বয়োবৃদ্ধি বলেন, সব কিছুই বর্ষাকালে হয়ে থাকে। এই জন্য এদের আনাগোনা, জন্ম বৃদ্ধি, তাদের বয়স্ক বৃদ্ধি যাই বলেন, এই প্রজনন সময়টা ওরা বেশি আক্রমণ করে। এই জন্য পাতা, গাছ পালা যেখানে যা থাকুক না কেন সেখানে তারা আশ্রয়স্থল বানায়। এই জন্য খেয়াল রাখতে হবে যাতে পোকামাকড় বা মিলিবাগ আক্রমণ না করে। এবার আসছি 6 নম্বর, খেয়াল রাখতে হবে আমরা যখন গাছে খাবার দিব, গাছে খাবার 15 দিন পর পর দিব। দেখুন এখানে আছে চা পাতা, চা পাতা 15 দিন পর পর আমি হাফ চামচ চা পাতা নিলাম। নেওয়ার পরে চতুর্দিকে গাছের চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিলাম। পাশাপাশি ফাঙ্গাস আক্রমণ থেকে যাতে রক্ষা পায় সেজন্য আমি হাফ চামচ ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারি। হাফ চামচ ফাঙ্গিসাইড আমি ব্যবহার করতে পারি। পাশাপাশি যদি আমি 1 চামচ নিম খোল ব্যবহার করি তাহলে আরও ভালো। বর্ষাকালীন সময়ে আমাদের এই 15 দিন পর পর এই খাবারগুলি প্রয়োগ করতে হবে। 7 নম্বর, আমরা খেয়াল রাখবো Aglaonema গাছের দেখুন ফুল আসে, দেখুন এই যে ফুল আসে, এখানে কোনো Aglaonema ফুল নেই। আমি আপনাদের দেখার সুবিধার্থে একটি গাছ দেখাচ্ছি।
চাইনিজ এভারগ্রিন গাছটি দেখুন, এই যে ফুল, এই ফুলটা আমরা বর্ষাকালীন সময় গাছের গ্রোথ ভালো হয়, যার জন্য তারা ফুলও ফুটে। তো এই ফুলটাতে যে সে যাতে শ্রম না দেয় সেই জন্য ফুলটা আমি ছিঁড়ে দিব, ফুলটা আমি ছিঁড়ে দিব। এতে গাছের গ্রোথ ভালো হবে এবং গাছ অযথা শ্রম এই ফুলের মধ্যে দিবে না। 8 নম্বর যে পয়েন্টটি বলছি আমি, সেটা হচ্ছে গাছের পাতায় দেখবেন এক ধরনের বালি, কণা, ধুলি থাকে, পড়ে থাকে, স্বাভাবিক, এটা পড়তেই পারে। আমরা যেমন প্রতিদিন গোসল করি বা যখনই সুযোগ পেয়ে গোসল করি, তো গাছ তো গোসল করতে পারে না। এই জন্য দেখুন তুলা, এই তুলা ভিজিয়ে আমি এই পাতাগুলোকে মুছে দিব। পাতাগুলো আমি মুছে দেব। পাতাগুলো যদি মুছে দিই তাহলে কি হবে, পাতাগুলোর উপরে যে ধূলিকণা জমা থাকে এই ধূলিকণাগুলি পরিষ্কার হয়, ধূলিকণাগুলি পরিষ্কার হয় এবং গাছের সালোক সংশ্লেষণ, যেটা বলি আমরা আলোর মাধ্যমে গাছ খাবার সংগ্রহ করে, আলোর মাধ্যমে সে বড় হয়, এই পাতা থেকে শ্বাস প্রশ্বাস নেয় সে। তো পাতার মধ্যে যদি তার ধুলোময়লা লাগে থাকে তাহলে তার শ্বাস প্রশ্বাসের সমস্যা হয়। এবার প্রতিটি পাতা আমরা দেখুন এই যে ময়লা আসছে, এবার প্রতিটি পাতা আমরা পরিষ্কার করে দিব, কারণ বর্ষাকালে ধুলোময়লা বেশি হয়। বর্ষাকালে ধুলা থেকে বাঁচার জন্য এই পাতাগুলি আমরা পরিষ্কার জল পানি দিয়ে আমরা মুছে দিব, পরিষ্কার পানি দিয়ে আমরা মুছে দিব। হ্যাঁ, পরিষ্কার পানি দিয়ে আমরা মুছে দেব তুলার সাহায্যে। খেয়াল রাখবো যাতে পাতা ছিঁড়ে না যায় বা পাতার কোনো ক্ষতি না হয়, এটা খেয়াল রাখবো। এতে বর্ষাকালে গাছের সালোক সংশ্লেষণ ভালো হবে, গাছের বৃদ্ধি ঘটবে।
এবার আমরা 8 নম্বর পয়েন্টে আসবো, সেটা হচ্ছে আমরা যেহেতু Aglaonema গাছটি ইনডোর প্লান্ট, আমাদের মনে রাখতে হবে এটা ইনডোর প্লান্ট। ইনডোর প্লান্ট বলতে বোঝাই আমি দুপুরে এবং বিকেলে রোদ ওর গায়ে লাগাতে পারবো না, বিকালের রোদ লাগানো যাবে না, দুপুরে রোদ লাগানো যাবে না। একমাত্র যদি পারি সকালবেলার যে রশ্মি আছে বা সকালবেলার যে আলোটা আছে সেই আলোটা আমরা গাছে দিতে পারবো। দেখুন আমি উপরে আমার টিন, হ্যাঁ উপরে আমার টিন, দেখুন উপরে টিন, এই টিনের নিচে আমি গাছগুলিকে রেখেছি। সকালবেলা আলো আসে, কিন্তু দুপুর এবং বিকেলের রৌদ্র আমার গাছের উপরে পড়ে না। এটা আমাদের খেয়াল রাখতে হবে, এটা আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। সর্বশেষ যে পয়েন্টটি, 10 নম্বর যে পয়েন্টটি, সেটা আমি বলছি। 10 নম্বর পয়েন্টটা হচ্ছে, আমরা অনেকেই ভাবি যে আমার এই দামি গাছটি বা দামি সুন্দর বাহারি এই গাছটি কিভাবে আমরা বৃদ্ধি করব কীভাবে, এরকম পাগল হয়ে যাই। কারণ সুন্দর প্রিয় মানুষ তো আমরা। একটা গাছ লালন পালন করার সময় চিন্তা করি ওর বৃদ্ধিটা কীভাবে। একটা ছেলে বা একটা মেয়ে যখন আমাদের হয়, আমরা আপ্রাণ চেষ্টা করি আমার ছেলেটা আমার মেয়েটা কীভাবে ব্রেনি হবে, কীভাবে বয়বৃদ্ধি ঘটবে তার, কীভাবে সে ব্রেনি হবে। ঠিক সেম একটা গাছ যখন আমরা বিশেষ করে Aglaonema বা ইনডোর প্লান্টের যে দামি দামি গাছগুলি আছে, এই গাছগুলিকে বৃদ্ধির জন্য আমরা পাগল হয়ে যাই। এই পাগলটা যাতে না হই, সেদিকে আমাদের নজর রাখতে হবে। বেশি বৃদ্ধির জন্য আমরা কি করি, এই দেখেন এখানে ইউরিয়া সার, আবার এখানে আছে যে পাথর সার, হ্যাঁ এই সারগুলি ইউরিয়া সার, এমনকি বলেন পচা গোবর, ভার্মি কম্পোস্ট, বিভিন্ন যে জৈব সার আছে প্রচুর পরিমাণে দিতে থাকি, প্রচুর পরিমাণে দিতে থাকি। এইটা দেওয়া যাবে না, এইটা দেওয়া যাবে না, কোনো রাসায়নিক সার দেওয়াই যাবে না, এমনকি জৈব সারও আপনি নিয়ম ছাড়া দিতে পারবেন না। এটা আমার 10 নম্বর পয়েন্ট। তাহলে এই 10টি পয়েন্ট যদি আমি 10টি পয়েন্ট যদি আমরা খেয়াল রাখি তাহলে আমাদের Aglaonema গাছ সুন্দর বেড়ে উঠবে, মরবে না, কষ্ট সার্থক হবে এবং দিন দিন দেখবেন আপনার বাগানের গাছগুলি বৃদ্ধি করতেছে। এই জন্য আমরা খেয়াল রাখবো অতি উৎসাহী হয়ে যাতে আমরা রাসায়নিক বলেন আর জৈব সার বলেন মাত্রাতিরিক্ত ব্যবহার না করি, আমরা ব্যবহারই করব না। যে নিয়মে আমরা গাছ লাগাই ঠিক সেই নিয়মে 15 দিন পর পর আমাদের যা বলা আছে 15 দিন পর পর সামান্য একটু ফাঙ্গিসাইড, সামান্য ওই চা পাতা, সাথে একটু নিমখোল, ব্যাস হয়ে গেল। 15 দিন পর পর, আর কিচ্ছু দিতে হবে না। তো আজকে বন্ধু শেষ, আবারও কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাকে ফলো করবেন। আল্লাহ হাফেজ।